আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ঢাকার বাতাস খুবই অস্বাস্থ্যকর। একটি দূষণমুক্ত ঢাকা পেতে আর কদিন অপেক্ষা করতে হবে? সরকার কি ব্যবস্থা নেবেন, বললেন গ্রীনপার্টি পল্টন শাখার সদস্য মোহাম্মদ বায়েজিদ। বায়ু দূষণে বিশ্বের শহরগুলোর তালিকায় আজ রাজধানী ঢাকার অবস্থান চতুর্থ। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে দুইশো তেতাল্লিশ স্কোর নিয়ে বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল সাড়ে নয়টায় সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠানের আইকিউ এয়ারের সূচক থেকে এসব তথ্য জানা গেছে। এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন গ্রিন পার্টির পল্টন শাখার সদস্য জনাব মোহাম্মদ বায়েজিদ। তিনি বলেন, একটি দূষণমুক্ত ঢাকা পেতে আর কদিন অপেক্ষা করতে হবে? সরকার কি ব্যবস্থা নেবেন?
আমি বায়েজিদ বলছি, পল্টন শাখা থেকে, গ্রিন পার্টির পক্ষ থেকে, পল্টন শাখা থেকে। ঢাকার বাতাস দূষণ, সরকার কি ব্যবস্থা নিচ্ছে? সরকারকে অবশ্যই জরুরি ব্যবস্থা নিতে হবে।